আজ এবং আগামীকাল হাওড়া হুগলি কলকাতা উত্তর চব্বিশ পরগনা বাদ দিয়ে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা চোদ্দ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি আলিপুরদুয়ারে ইতিমধ্যে জারি করা হয়েছে কমলা সতর্কতা ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই জেলায় মালদা এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিভেগে বইবে ঝোড়ো হাওয়া তাপপ্রবাহের সতর্কবার্তা আছে বাঁকুড়া বীরভূম পূর্ব মেদিনীপুরে বারো অর্থাৎ আগামীকাল লাল সতর্কতা জারি করেছে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই দুই জেলায় বর্ষা কবে প্রবেশ করবে বঙ্গে তা নিয়ে ইতিমধ্যেই নিশ্চিত কিছু বলতে পারছে না আলিপুর আবহাওয়া কলকাতা এবং উত্তর চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং উত্তরপূয়ার হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডার লাইটনিং গ্যাসটি উইং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতি ঘটে সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে আর চোদ্দো তারিখে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং তিনটি জেলায় আছে পুরুলিয়া ওয়েস্ট মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট বর্ধমান পনেরো তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই সিবিআর হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই রাদার পনেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঘটে ঘটে ঝড়ো হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলে পনেরো তারিখে হেভি রেন ফলের সতর্কতা দেওয়া হয়েছে জলপাইগুড়ি কুচবিয়ার এবং আলুপুর সেই পনেরো তারিখে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জল এটা কী জন্য কারণ বর্ষার জন্য নয় বর্ষার জন্য নয় বর্ষা কবে প্রবেশ করছে না এই মুহূর্তে বলা যাবে না উই আর নট ইন এ পজিশন টু সে এনিথিং অ্যাবাউট প্রেস অফ সাউথ মনসুন ওভার সাউথ সাউথ বেঙ্গল এই বৃষ্টির পরিস্থিতি কতদিন মানে থাকবে এই বললাম হ্যাঁ আমি আশা না আসার পরে আর কতদিন থাকবে না ওই কেন আছে আমাদের ফ্রেমিক ওই ওই কটা দিনই বলতে তারপরে আমরা কালকে আবার আপডেট পাবো তার দিন পর্যন্ত

সকালেই দেখলাম ইয়েস এই দেখুন পানাগড়ে ফোর্টি ফোর পয়েন্ট নাইন ডিগ্রি হয়েছে গতকাল ম্যাক্সিমাম টেম্পারেচার আসানসোল ফর্টি টু পয়েন্ট এইট এটা তো আপনাদেরকে শেয়ার করেছে এটা শেয়ার করেছে কলাইকুণ্ডা ফোর্টি ফোর পয়েন্ট সিক্স কিন্তু এগুলো আপনি আমরা এখন দিতে পারব না আমরা হয়তো খুব বেশি হলে আলিপুরেরটা হয়তো পেতে পারি